এই গরমের মধ্যে তো আমরা নানান রকম শরবত খেয়ে থাকি, আর তার মধ্যে একটা হলো বেলের শরবত, যেটা আমাদের শরীরের পক্ষে খুবই উপকার। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আর আজকের স্পেশাল রেসিপি হলো বেলের শরবত। বেল খাওয়া কিন্তু আমাদের শরীরের পক্ষে খুবই উপকার, আর এই গরমে বেলের শরবত কিন্তু অবশ্যই খাওয়া দরকার। তো এখানে আমি তিনটে বেল নিয়েছি শরবত বানাবার জন্য। আর এই বেল তোমরা বাজারে খুব সহজেই কিনতে পাবে, যদি অ্যাভেলেবেল না থাকে তাহলে বাজারে কিন্তু খুব সহজেই তোমরা কিনতে পাবে। তো দেখো এখানে তিনটে বেলের মধ্যে এই যে একটা বেল ফেটে গেছে, আর এটা হলো গাছ থেকে পড়ে ফেটেছে। আর বেল উপর থেকে যখন পড়ে তখন এরকম ফেটেই যায়, অনেক বেল ফেটে যায়, আবার অনেক বেল গোটাও থাকে। তো দেখো বেলের ভেতরটা দেখো কত সুন্দর। আর এই যে বেলের একটা ন্যাচারাল কালার, এই কালারটার জন্যে শরবতটা খেতে কিন্তু আরও ভালো লাগে। আমার তো বেলের শরবত খুবই প্রিয়। তোমাদেরও বেলের শরবত খেতে কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তাহলে চলো এবার বেলগুলোকে আমরা ফাটিয়ে নিই আর বেলের ভেতরে শাঁসটা বের করে নিই। তো এখানে বেল ফাটাবার জন্য আমি একটা বেলনা নিয়েছি, আর এইভাবে একটু যদি প্রেস করা হয় তাহলে বেলের খোসাটা খুব সহজেই ফেটে যায়। তো দেখো খোসাটা খুব সহজেই ফেটে গেছে। আর এইভাবে একটু গায়ের জোর দিয়ে এটাকে যদি এইভাবে একটু প্রেস করো তাহলে এটা খুব সহজেই খুলে যাবে। আর দেখো ভেতরের শাঁসটা দেখো কত সুন্দর লাগছে। আর এই যে বেলের খোসার মধ্যে যে শাঁস লেগে থাকে সেটা যদি চামচ দিয়ে খাও, খেতে কিন্তু দারুণ লাগে। বেলগুলো এতই মিষ্টি হয় যে ভেতরের শাঁসটা আমরা এমনিই খেতে পারি। তো সব বেলগুলো আমি এইভাবে ফাটিয়ে নিলাম। এবার ভেতরের শাঁসটাকে বের করে নেব। তো তার জন্য আমি একটা বড় জায়গা নিয়েছি, আর তার মধ্যে এই যে শাঁসগুলো চামচ দিয়ে এইভাবে বের করে নিতে হবে। আর বন্ধুরা, আমার রেসিপি যদি তোমাদের এতটুকুও ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দিও। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এরকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য। তো এইভাবে একটু চামচ দিয়ে প্রেস করলেই এই বেলের শাঁসগুলো খুব সহজেই বেরিয়ে আসে। আর এই শাঁসটা খুবই নরম হয়, আর এইভাবে কুড়ে কুড়ে শাঁসটাকে নিয়ে নিতে হয়। আর এই যে শাঁসটা, এটা আমি পরে খাবো চামচ দিয়ে বের করে, সেই জন্য আমি এটাকে সাইডে রেখে দিলাম। আর বেলের মধ্যে বীজ থাকে, মানে বেলের শাঁসের মধ্যে বীজ থাকে, সেই বীজটাকে আমাদের বের করে দিতে হয়। সেটা খেতে একদমই ভালো লাগে না, সেজন্য শরবত বানানোর সময় সেই বীজটাকে বের করে দিতে হয়। আর সেটা কিভাবে বার করতে হবে পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। তো পুরো শাঁসটা বের করে নিয়ে শাঁসের মধ্যে আমি এক গ্লাস জল দিয়ে দিলাম। আর আমি হাত দিয়েই এইভাবে একটু পুরো শাঁসটাকে একটু দলে নেব। এইভাবে একটু মেখে নিলে বা দলে নিলে পুরো শাঁসটা বেরিয়ে আসবে।
আর দেখতেই পাচ্ছ কতটা ঘন হয়েছে, মানে শাঁসটা কতটা ঘন হয়েছে। যেহেতু এখানে তিনটে bel আছে সেই জন্য অনেকটাই শাঁস বেরোবে। তো এইভাবে হাত দিয়ে চটকে তারপরে আমি আবার আধ গ্লাসের মতন জল দিয়ে দিচ্ছি, কেননা অনেকটাই ঘন হয়ে যাচ্ছে। আবার আমি হাত দিয়ে কিছুক্ষণ এবার আবার চটকে নেব। তো আমি হাত দিয়ে ভালো করে এটাকে মেখে নিয়েছি। এবার এটাকে ছেঁকে নেব। তো ছাঁকার জন্য আমি এখানে একটা বড় জায়গা নিয়েছি আর নিয়ে নিয়েছি একটা ছাঁকনি। তো এই ধরনের যে ছাঁকনিগুলো হয়, এই ছাঁকনি দিয়ে এই শাঁসটা ভালো ছাঁকা যায়, সেজন্য চেষ্টা করবে এই ধরনের ছাঁকনি নিতে। আর এইভাবে ছাঁকনির মধ্যে একটু হাত দিয়ে এইভাবে দলে দিলেই শাঁসটা খুব সহজেই বেরিয়ে যাবে। আর যে বেলের বীজটা সেটাও এইভাবে ছেঁকে দিলেই বেরিয়ে যাবে। তো এইভাবে যদি ছেঁকে নাও তাহলে খালি শুধু শাঁসটা থাকবে আর এই শরবতটা খেতে দারুণ লাগে। অনেকেই আছে খোসা শুদ্ধই মানে শরবত বানিয়ে দেয়, হাত দিয়ে ছেঁকে ছেঁকে খোসা শুদ্ধই বানিয়ে দেয়, কিন্তু সেটা খেতে এতটা ভালো লাগে না। মুখে হয়তো কখনো বীজ পড়ে যায়, আর বীজটা খেতে একদমই ভালো না, কেমন একটা মানে স্বাদ লাগে। তো এইভাবে যদি ছেঁকে দাও তাহলে একটাও বীজ মুখে আসবে না, খালি শাঁস থাকবে আর খেতে দারুণ লাগবে। দেখো আমি পুরো শাঁসটা ছেঁকে নিয়েছি আর দেখতেই পাচ্ছ শাঁসটা কতটা ঘন, একদম যেন মনে হচ্ছে তালের শাঁস। দেখো দেখে মনে হচ্ছে না অনেকটা যেন তালের শাঁস। দেখো এখানে পুরো খোসাটা বেরিয়ে গেছে, তার সাথে বীজগুলোও বেরিয়ে গেছে। তো এটাকে ফেলে দেব। এবারে শাঁসের মধ্যে দিয়ে দিচ্ছি আমি ছোটো বাটিতে আধ বাটি চিনি আর দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ। আর চিনি আর লবণটা তোমাদের পরিমাণ মতো তোমরা কম বেশি করতে পারো। এবার একটা চামচ দিয়ে ভালো করে চিনি আর লবণটাকে মিশিয়ে নেব। আর যদি এই শরবতটা বা শাঁসটা মনে হচ্ছে অনেকটাই ঘন, তাহলে এর মধ্যে আরেকটু জল মিশিয়ে দিতে পারো। তবে এটাকে আমি রেখে দেবো মোটামুটি 2 ঘন্টার মতন ফ্রিজে, তারপরে বের করে আনবো। এতে শরবতটা খুব ঠান্ডা হয়ে যাবে। দেখো আমি 2 ঘন্টা পর বের করে এনেছি, দেখতে পাচ্ছ আরও একটু এটা ঘন হয়ে গেছে। তো এই জন্য আমি এখানে আবার আধ গ্লাসের মতন জল ঢেলে দিলাম, এতে আরেকটু এটা পাতলা হয়ে যাবে। তো যদি তোমরা এর থেকে বেশি ঘন খেতে চাও তাহলে ঘনও খেতে পারো, বা এর থেকে বেশি পাতলা করতে চাও তাহলে পাতলাও করতে পারো। তো ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার এখানে নিয়ে নেব দুটো গ্লাস।
আর এই গ্লাসের মধ্যে দিয়ে দেব দু টুকরো মতন বরফ। এবার আমি যে শরবতটা বানিয়েছি সেটা এই গ্লাসে ঢেলে দিচ্ছি। শরবত আমাদের একদম রেডি। আমি খুব সিম্পলভাবে বেলের শরবত বানাই, কেননা বেলের যে একটা নিজস্ব ফ্লেভার আছে সেটাই খেতে খুব ভালো লাগে। আর এর মধ্যে যদি এটা সেটা মেশানো হয়, আমার মনে হয় সেই ফ্লেভারটা যেন পাওয়া যায় না। সেজন্য আমি শুধুমাত্র চিনি আর লবণ দিয়েই এই বেলের শরবতটা বানাই। যদি কখনো মনে হয় একটু বরফ দেওয়ার জন্য বরফ দিই, না হলে আমি কখনো বরফও দিই না। খালি চিনি নুন দিয়ে বেলের শরবত বানিয়ে আমরা খাই, এতেই খেতে আমাদের খুবই ভালো লাগে। তোমরাও যদি এইভাবে খেতে চাও তাহলে খেতে পারো, বা এর মধ্যে একটু বিট লবণ, একটু জিরে গুঁড়ো এইগুলো তোমরা দিয়ে খেতে পারো। যেটা তোমাদের ভালো লাগবে সেইভাবে তোমরা খেতে পারো। তবে এই গরমে বেলের শরবত কিন্তু অবশ্যই খেও, খেতে খুবই ভালো লাগে আর আমাদের শরীরের পক্ষে খুবই উপকার। তো আশা করি আজকের রেসিপিটি তোমাদের ভালো লেগেছে। আর আমার রেসিপি যদি তোমাদের এতটুকুও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো আর আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু হয়েছো তারা প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। তাহলে চলো আজ এই পর্যন্তই। ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।